হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জাপান সাকুরা সানস্ক্রিনটি সম্পর্কে বলবো। এটি কিন্তু টোন আপ sunscreen এবং এটি ইন্টেন্সিভ ইউভি সানব্লক ক্রিম হবে। Japan sakura sunscreen, এটিতে রয়েছে S P F fifty plus P A plus plus plus, অর্থাৎ চারটা প্লাস পাবেন এবং এটি দীর্ঘ সময় ধরে আপনাদের ত্বককে রোদের হাত থেকে রক্ষা করতে সাহায্য করবে এবং এটি কিন্তু ফিফটি মিলির একটি প্রোডাক্ট হবে, অর্থাৎ পঞ্চাশ মিলির একটি ক্রিম হবে এই সানস্ক্রিনটি। Japan sakura sunscreen, এই সানস্ক্রিনটি আপনারা কেন ব্যবহার করবেন? আমার মোস্ট ফেভারিট একটা sunscreen হলো এটা। এই গরমে কাঠফাটা রোদে বাহিরে বের হতে হয়, আর যদি ভুল করে sunscreen অ্যাপ্লাই না করেন তাহলে তো শেষ, সেদিনই ত্বকের অবস্থা বাজে হয়ে যায়। আর যারা দীর্ঘদিন ধরে sunscreen ইউজ করতে চাচ্ছেন না বা ইউজ করছেন না, তাদের কিন্তু এক পর্যায়ে গিয়ে স্কিনে মেস্তা পড়ার সম্ভাবনা থাকে, এছাড়া ত্বক পাতলা হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। Japan sakura sunscreen, এই সানস্ক্রিনটি অনেকেই আছে যে চুলার পাশে থাকা লাগে বা রান্না করলে এরপর দেখা যায় তাদের চেহারায় কেমন একটা ছোপ ছোপ দাগ, কালো কালো হয়ে যায়, কিন্তু তারাও কিন্তু রান্নার কাজে বা চুলার পাশে যাওয়ার আগে এই sunscreen ব্যবহার করে নিতে পারেন। এই সানস্ক্রিনটি রেগুলার মনে করে যদি sunscreen অ্যাপ্লাই করতে পারেন তাহলে বুঝবেন যে ব্যবহারের আগে এবং পরের তফাৎ। এই সানস্ক্রিনটি বিবি ক্রিম হিসাবে কাজ করে। এটার স্মেল বা গন্ধটা অনেক সুন্দর এবং এটি ম্যাট অয়েলি হয় না, অর্থাৎ যারা অয়েলি হয়ে যায় বলে sunscreen ইউজ করতে চান না তারা কিন্তু এই সানস্ক্রিনটি ইউজ করতে পারেন। এটা আপনার মেকআপ লুক দেওয়ার পাশাপাশি আপনার স্কিনকে ইনস্ট্যান্ট সান প্রোটেকশন দিতে সাহায্য করবে ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত। যারা একটা স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা sunscreen খুঁজছিলেন তারা কিন্তু এই ভাইরাল কার্যকরী সাকুরা সানস্ক্রিনটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। Japan sakura sunscreen, যারা অনেক ভালো একটা ডে ক্রিম প্লাস sunscreen চান, এমন কিছু চান যেটা শুধুই কাজ করবে আপনার স্কিনের টোন আপ করবে এবং সানবার্ন থেকে আপনার স্কিনকে রক্ষা করবে, তারা কিন্তু এই সানস্ক্রিনটি ইউজ করতে পারেন। এই সানস্ক্রিনটি ব্যবহার করার ফলে ফেসকে সূর্যের আলো থেকে রক্ষা করবে এবং ফেসকে রোদে পুড়তে দিবে না, ফেসের ফর্সা ভাব ধরে রাখতেও কিন্তু সাহায্য করবে। Japan sakura sunscreen এটি ব্যবহারে ত্বকে একটা গোলাপি আভা দিতেও সাহায্য করবে। এটি ত্বককে গ্লাস স্কিন করবে, স্কিনকে ডিপলি ময়েশ্চার করতেও কিন্তু সাহায্য করবে। Japan sakura tone up sunscreen এটি নিয়মিত ব্যবহার করার ফলে আপনাদের ত্বককে রোদ থেকে রক্ষা করবে এবং ত্বকের বয়সের ছাপ খুব সহজেই দূর করবে, স্কিনকে সফট এবং ব্রাইট করতে সাহায্য করবে। যারা ক্ষতিকর কেমিক্যাল মুক্ত একটা sunscreen চান তারা কিন্তু এই সানস্ক্রিনটি ইউজ করতে পারেন। এটি সেন্সিটিভ স্কিন সহ সব ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন।
ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। জাপান সাকুরা সানস্ক্রিনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই সানস্ক্রিনটি দিনের বেলা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। চুলার কাছে যাওয়ার তিরিশ মিনিট আগে আপনারা অবশ্যই সানস্ক্রিন ইউজ করবেন। এভাবে নিয়মিত সানস্ক্রিন ইউজ করলে আপনাদের ত্বকের ফর্সা ভাব ধরে রাখতে পারবেন এবং নাইট ক্রিমের কার্যকারিতাও বেড়ে যাবে। তো যারা এই সানস্ক্রিনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে এই সানস্ক্রিনটি নিয়ে নিতে পারবেন।